ফ্রেন্ডস, আপনারা কি জানেন যে প্রতিনিয়ত আমরা বাড়িতে যখন রান্না বান্না করি তখন আমাদের অজান্তে এমন কিছু ভুল করে বসি, যার ফলে যে সমস্ত উপকরণ দিয়ে আমরা রান্না করি সেই সমস্ত উপকরণের পুষ্টিগুণ অনেকখানি কমে যায়। ইনফ্যাক্ট সেই সমস্ত রান্না বান্না অনেক সময়তেই আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয়ে ওঠে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু কমন মিস্টেক নিয়ে আলোচনা করব যে মিস্টেক মোটামুটি প্রায় প্রত্যেকটি বাড়ির রান্নাঘরে হয়ে থাকে। তার ফলে সেই সমস্ত খাবারের পুষ্টিগুণ যেমন কমে যায়, ঠিক একইভাবে সেই সমস্ত খাবার কখনো কখনো আমাদের জন্য ক্ষতিকারক হয়ে ওঠে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সেই সমস্ত কমন মিস্টেকগুলির বিষয়ে খুঁটিনাটি জেনে নেন। আমরা প্রায়শই মার্কেট থেকে যে সমস্ত সবজি নিয়ে আসি সেই সবজিগুলিকে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে তারপর আমরা রান্না করি। কিন্তু আপনি কি জানেন যে সবজি কাটার পরে আমাদের মোটেই ধোয়া উচিত নয়? তার কারণ এমন কিছু ভিটামিনস বা এমন কিছু মিনারেলস রয়েছে যেগুলি ওয়াটার সলিউবেল হয়ে থাকে। যেমন মনে করুন vitamin C, biotin, pantothenic acid, riboflavin, niacin, তারপর আপনার ফোলেট, এই প্রত্যেকটি ভিটামিন কিন্তু ওয়াটার সলিউবেল হয়ে থাকে। আপনি যখনই সবজি কেটে নিয়ে ধুচ্ছেন এবং তারপরে সেই জল যখন আপনি ফেলে দিচ্ছেন, জলের সাথে এই সমস্ত ভিটামিনস কিন্তু বাইরে বেরিয়ে যায়। তাই সবসময়তে সবজিকে গোটা অবস্থাতে খুব ভালোভাবে ধুয়ে নেন এবং সেগুলিকে টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপর আপনি রান্না করুন। সবজি রান্নার সময়তে আরও একটি কমন মিস্টেক দেখতে পাওয়া যায়, সেটি হলো সবজিকে স্টিম দিয়ে বা ভাপ দিয়ে জল ফেলে দিয়ে তারপর সেই সবজি রান্না করা হয়। দেখুন, এটি কিন্তু একদম খুব ভুল একটি প্র্যাকটিস। তার কারণ আপনি যখন সবজিকে স্টিম দিয়ে বা ভাপ দিয়ে সেই জলটিকে ফেলে দিচ্ছেন, সবজির ম্যাক্সিমাম নিউট্রিয়েন্টস কিন্তু সেই জলের সাথে বাইরে বেরিয়ে যায়। এই সমস্যাটি কিন্তু বেশিরভাগ হয়ে থাকে ক্রুসিফেরাস ভেজিটেবলের সাথে, অর্থাৎ আপনার ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, ওলকপি। অনেকেই মনে করেন যে এই সমস্ত সবজি খেলে তার বেশি বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। দেখুন, অন্যান্য সবজির তুলনায় এই সমস্ত সবজি আপনার পেটে বেশি গ্যাস ফর্ম করতে পারে। তার কারণ অন্যান্য সবজির তুলনায় এই সমস্ত সবজির মধ্যে ফাইবার যেমন বেশি থাকে, ঠিক একইভাবে এই সমস্ত সবজির মধ্যে সালফারের মাত্রা বেশি থাকে এবং র্যাফিনোজ নামক বিশেষ এক ধরনের কম্পাউন্ড থাকে, যেটি আপনার হজম করা মুশকিল হয়ে ওঠে। কিন্তু আপনি জানেন কি যে এই সমস্ত সবজিগুলি আপনি যখন ভালোভাবে রান্না করবেন বা সুসেদ্ধ করবেন, তখন এই সালফার এবং র্যাফিনোজ ব্রেকডাউন হয়ে যায় এবং সেটি আপনার হজমের জন্য সহজ হয়ে যায়। তাই পরবর্তী ক্ষেত্র থেকে যদি আপনার হজমের সমস্যা হোক বা না হোক, আপনি এই সমস্ত সবজিকে স্টিম দিয়ে জল ফেলে দেওয়ার যে অভ্যেস, সেই অভ্যেস থেকে বিরত থাকার চেষ্টা করবেন, যদি এই সমস্ত সবজির পুষ্টিগুণ 100% আপনি পেতে চান। আমরা অনেকে স্যালাডের সাথে কাঁচা টমেটো খেয়ে থাকি। এছাড়া অনেকেই মনে করেন যে টমেটোকে যদি আমরা কাঁচা অবস্থাতে খাই, সেক্ষেত্রে এই টমেটোর 100% পুষ্টিগুণ আমরা পেতে পারি। আপনি কি জানেন যে টমেটোর মধ্যে সবথেকে উপকারী যে উপাদানটি রয়েছে সেটি হলো লাইকোপেন। এই লাইকোপেনের জন্যই কিন্তু টমেটোর রং লাল হয়। লাইকোপেন বিশেষ এক ধরনের পিগমেন্ট। এই লাইকোপেন আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতন কাজ করে বিভিন্ন দিক থেকে আমাদের শরীরকে উপকারিতা দিতে পারে। রিসেন্ট স্টাডিতে দেখা গেছে আপনি কাঁচা অবস্থাতে যখন টমেটো খাচ্ছেন, তখন এই টমেটোর মধ্যে থাকা লাইকোপেনের উপকারিতা কিন্তু আপনি 100% পাবেন না। কিন্তু টমেটোকে যখন আপনি রান্না করছেন, তখন এই লাইকোপেনের কার্যক্ষমতা কয়েক গুণ বেশি বৃদ্ধি পেয়ে যায়। বিজ্ঞানীরা বলছেন যে টমেটোকে একদম লো ফ্লেমে বা লো হিটের মধ্যে যদি মাত্র 2 মিনিট আপনি রান্না করতে পারেন, সেক্ষেত্রে লাইকোপেনের কার্যক্ষমতা 54% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এবং আপনি যদি 30 মিনিট লো ফ্লেমে টমেটোকে রান্না করতে পারেন, তখন টমেটোর মধ্যে থাকা লাইকোপেনের কার্যক্ষমতা 164% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অতএব আপনি বুঝতে পারলেন যে কাঁচা টমেটো খাওয়ার থেকে রান্না করে টমেটো খাওয়া অনেক বেশি উপকারী। আবার গুড় চিনির বিষয়েও কিন্তু মানুষের মধ্যে প্রচুর পরিমাণে মিসকনসেপশন রয়েছে। অনেকেই মনে করেন যে চিনি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই আমরা গুড় খাবো। আমি আগে বিভিন্ন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি, আজকে আমি আরও একবার বলে দিতে চাই যে চিনি এবং গুড়ের মধ্যে তেমন কোনো পার্থক্য থাকে না। আমরা যদি ক্যালোরির দিক থেকে বিচার করে দেখি, তাহলে আমরা দেখতে পারবো যে 100 গ্রাম চিনির থেকে আপনি যখন 387 ক্যালোরি পাচ্ছেন, 100 গ্রাম গুড়ের থেকে আপনি 383 ক্যালোরি পাচ্ছেন, অর্থাৎ মোটামুটি একই। আবার গ্লাইসেমিক ইন্ডেক্সের দিক থেকে যদি আপনি বিচার করে দেখেন, তাহলে আপনি দেখতে পারবেন যে চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে 65, সেখানে গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু 84.4, অতএব ডায়াবেটিক পেশেন্টদের জন্য চিনির থেকে গুড় বেশি ক্ষতিকারক। এখন পুষ্টিগুণের দিক থেকে যদি আমরা বিচার করি তাহলে আমরা দেখতে পারবো চিনির মধ্যে 99% থাকে সুগার কন্টেন্ট এবং 1% থাকে অন্যান্য জিনিস। গুড়ের 89% থাকে সুগার কন্টেন্ট, 10% থাকে আপনার ময়েশ্চার কন্টেন্ট বা জল, বাকি থাকলো 1%। ওই 1%-এর মধ্যে থাকে অল্প স্বল্প ভিটামিনস এবং মিনারেলস। ওই 1% ভিটামিনস এবং মিনারেলস পাওয়ার জন্য আপনি কিন্তু গুড় খেয়ে কখনো ভুল করবেন না। চিনি যদি আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয়ে থাকে, গুড়ও কিন্তু আপনার সমানভাবে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আবার ডাল রান্নার সময়তেও আমরা বেশ কিছু ভুল করি। দেখুন, ডাল সব সময়তেই আপনার রান্না করার আগে অন্তত 4 থেকে 5 ঘন্টা খুব ভালোভাবে ভিজিয়ে নেওয়া উচিত। যদি 4-5 ঘন্টা সম্ভব না হয়ে থাকে, অন্তত 1 থেকে 2 ঘন্টা খুব ভালোভাবে ভিজিয়ে নিয়ে 2 থেকে 3 বার জল চেঞ্জ করে করে খুব ভালোভাবে ডালটিকে ধুয়ে নিয়ে তারপর আপনার ব্যবহার করা উচিত। তার কারণ প্রায় প্রত্যেকটি ডালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইটেট। এই ফাইটেট একটি অ্যান্টি নিউট্রিয়েন্টস, অর্থাৎ ডালের মধ্যে যে প্রোটিন, ভিটামিনস বা মিনারেলস রয়েছে সেগুলির অ্যাবজর্পশন কিন্তু আমাদের শরীরে এই ফাইটেট কম করে দেয়। শুধুমাত্র ডালের মধ্যে থাকা পুষ্টিগুণ নয়, ডালের সাথে আপনি যে সমস্ত পুষ্টিকর খাবার খাবেন প্রত্যেকটির পুষ্টিগুণ আপনার শরীরে যাতে অ্যাবজর্ব না হয় সেদিক থেকে কিন্তু ফাইটেট বাধা সৃষ্টি করতে পারে। কিন্তু ডালকে যখন আপনি দীর্ঘ সময় ধরে জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর খুব ভালোভাবে 2 থেকে 3 বার ওয়াশ করে নেবেন, ফাইটেট কিন্তু অনেকখানি ডালের থেকে বেরিয়ে যায় এবং ডালের পুষ্টিগুণ আপনি 100% পেতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ধরনেরই একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।